আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদের কাছে লেডিস জেগিংস, প্যান্ট, লেগিংস, পাশাপাশি প্লাজো এবং কি special one of the best viral একটা প্যান্ট আসছে, সেই কালেকশনগুলো দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। সঙ্গে থাকবেন আমাদের কালো সাদা গার্মেন্টসের পক্ষ থেকে ইকবাল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি তো ভালো। হাতের কালেকশনটা নাকি বলে বর্তমানে খুব হিট,
জি, সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই আপনারা।
তাই নাকি?
হ্যাঁ দেখাই, লেডিস এটাকে কার্গো প্যান্ট বলে, ঠিক আছে, বা পকেট দেওয়া প্যান্ট।
লেডিস প্যান্ট। আচ্ছা আচ্ছা,
এটা এখন বর্তমানে সবাই সবচেয়ে রানিং মাল আমার দোকানের আর কি।
সবচেয়ে রানিং মাল।
জি
আচ্ছা, ফেব্রিকটা তোমাদের চায়না ফেব্রিকে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, লেডিস কার্গো প্যান্টগুলা,
আপনার এই দেখেন, এটা রয়েছে, জি ডিজাইনটা একটু আবার দেখেন ভাই, ঠিক আছে, কাস্টমারে যত দেখাই ভালো লাগে।
হুম,
আর এগুলা আসলে কি, এগুলা গোডাউনে রাখা বিক্রি করি, এগুলা অনেক আনকমন মাল। দেখেন এই যে
এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার থাকবে না?
বিভিন্ন ধরনের কালার আছে। তো এগুলা ভাই, এগুলো আবার আমরা চারটা মাজা করি, চারটা লং করি।
আচ্ছা, হুম,
ধরেন আটাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
ওকে,
এটা হচ্ছে আপনার চৌত্রিশ মাজা, ওই হিসাবে লং, ঠিক আছে।
চৌত্রিশ মাজা। আচ্ছা
এটা হচ্ছে ত্রিশ মাজা, ওই ওই হিসাবে লং।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে হাই মানে এক্সপান্ডেক্স না, এক কথায় বলতে গেলে স্টিচ হবে।
জি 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 জি। এটা হচ্ছে এই যে আঠাইশ মাজা,
আচ্ছা, আঠাইশ মাজায়, ওকে,
এটা হচ্ছে আপনার বত্রিশ মাজা।
বত্রিশ মাজা। এগুলোর মধ্যে কি বর্তমানে এই চারটা পাঁচটা কালারই আছে না আরো আছে কালার আছে?
তো না ভাই, এটার ভিতরে পনেরোটা কালার আছে, জাস্ট আপনার দেখানোর জন্য চারটা পাঁচটা কালার দেখে, টোটাল পনেরোটা কালার আছে।
পনেরোটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে দর্শক। হ্যাঁ, আচ্ছা, বর্তমানে কালেকশন দেখলাম, আরো আরো কালেকশন কিছু দেখি।
জি জি জি। আরো আপনারা দেখাই, এটা হচ্ছে জি বুটকাট প্যান্ট যেটাকে বলি আমরা।
এরপর সে ডেনিম, ও লেডিসে বুট কাট, এইটার তো ভাই আরো চাহিদা বাজারে।
জি, চাহিদা ভাই, ঠিক আছে, আপনার আল্লাহর রহমতে কালো সাদা গার্মেন্টসের প্রত্যেকটা মালের চাহিদা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ডেনিমের যে বুট কাট জিন্সগুলো হয়ে থাকে লেডিস প্যান্ট, সেই প্যান্টগুলো কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কিন্তু ওনাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশনগুলো, যারা নিতে চান যোগাযোগ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
এই যে
কালার গ্যারান্টি আছে তো? ওয়াশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তো?
ওয়াশ, এগুলা আমরা ভাই এগুলা কোনো মাল পানি ওয়াশ করি না, ঠিক আছে, সব আপনার সব একদম গার্মেন্টস ওয়াশ।
আচ্ছা আচ্ছা
আপনার মালের এই যে দেখেন শাইনিং গ্লেজ সব আলাদা, বাজার থেকে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে বুটকাট প্যান্ট, এটার ভিতরে ছয় সাতটা কালার আছে এখন বর্তমানে, মানে যেগুলো রানিং লেডিস যে ওয়াশগুলো বাজারে চলে আর কি, এরকম ছয় সাতটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এবার আমি আপনাকে দেখাইতেছি রুমা জুমা,
পরবর্তীতে রুমা ঝুমা, এটা আবার কি আইটেম ভাই?
এটার নামে হচ্ছে রুমা জুমা।
লেডিস প্যান্টের মধ্যেই লেটেস্ট আরেকটা কালেকশন।
হ্যাঁ, চলে উড়া দুরা দে, এই যে এটাও এরকম চারটা মাছ।
আচ্ছা, ও এটা বুট কাট স্টাইলেরই বলা চলে না?
জি জি জি, বুটকাট স্টাইলে।
আচ্ছা, এই যে,
এটা হচ্ছে চারটা মাজা থাকে, আঠাশ থেকে চৌত্রিশ, সেম কালার বাই বিভিন্ন, না হলে এটার ভিতরে বিশটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন, এই একটা কালার, এই যে মেহরুন কালার, কালো কালার,
হুম হুম, ডিজাইনটা সেম এরকম প্যাটার্নের ভিতরে হবে, জাস্ট হচ্ছে কালারগুলো ভিন্ন ভিন্ন আছে।
পিএস কালার, জি, এই যে জলপাই কালার, গোলাপি কালার, লাল কালার, এই যে মানে কেরাসিন কালার যেটাকে বলি আমরা আর কি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা যাক, ব্লু কালার বলা চলে। কথা তো তা না, কথা হলো ভাই প্রোডাক্ট তো দেখাইতেছি, প্রাইস কি জানাইবেন না?
হ্যাঁ অবশ্যই না, না ভিডিও দেখবো কেন, এটাই তো ভাই, যারা দেখবো তারাই দেখবো।
জানাইবেনই না, তাহলে ভিডিও দেখবে কেন মানুষ? যারা ব্যবসায়ী তারাই দেখবে নাকি?
জি, যারা চিনবো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রাইস জানতে হলে অবশ্যই ভাইয়ার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে প্রাইসটা জেনে নিতে পারবে।
জি জেনে নিতে পারবেন। আপনার ধরেন ভাই এখানে আমি আপনাকে এখন ধরেন বিশটা ডিজাইন দেখাবো, আপনার থেকে পাঁচটা ডিজাইন ভালো লাগছে, আপনি দেখা যায় মোবাইলে রাইখা দিয়ে স্ক্রিনশট দিয়ে ওই পাঁচটা ডিজাইন আমাকে পাঠাইয়েন যে ভাই এটার এটার রেট কত, আমি আপনাকে বলে দিব, সমস্যা নাই। আর কাস্টমার দেখা যায় আমরা যে ব্যবহার কি কন্ডিশন করি বা মাল পাঠাই কন্ডিশনে, এই যে আইটেমগুলো এগুলো হচ্ছে ভিডিও কল দিয়ে দেখতে হয়। এখন আপনি দেখে গেছেন ধরেন ভিডিওতে আপনার এই কালার দেখাইছি, আমার এই কালার নাও থাকতে পারে, ঠিক আছে ভাই আপনি এটাই দেখাইছেন আমার এটাই দিতে হবে, এমন কিন্তু কিছু না।
হুম আচ্ছা,
আমি আপনার এটা দেখাইছি, এটা নাও থাকতে পারে, যখন যেটা থাকবে জি ডিজাইন এটাই থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্স থাকবে, ঠিক আছে।
যখন যেটা থাকবে তখন সেটাই পাবে। আচ্ছা আচ্ছা। তো কথা হচ্ছে কুরিয়ার কন্ডিশনেও মাল নেওয়ার সুবিধা আছে, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হয় নাকি?
কোরিয়ার কন্ডিশন কিন্তু ভাই মানে কুরিয়ার কন্ডিশনে আমরা মাল বিক্রি করি, এটাতে আমরা খুশি না, ঠিক আছে। আমি চাই না প্রথম যাদের সাথে পরিচয় হয় তারা কুরিয়ার কন্ডিশনে মাল নেক। প্রতিটা কাস্টমার আমি বলি আমার দোকানে আসুক, প্রত্যেকটা কাস্টমার যে একবার আসে আল্লাহর রহমতে তারা আর বলতে হয় না, তারা বারবার আমারে খোঁজে খালি, ঠিক আছে।
আচ্ছা, আইটেমগুলোই এমন নাকি?
হ্যাঁ আইটেমগুলো এমন আমাকে খুঁজতেই হইব। তো আপনার দেখা যায় নিজের প্রশংসা নিজে বেশি করলে লাভ নাই, ঠিক আছে।
ওকে
আমার দেখা যায় যে মালে আপনার কথা বলবো, এই যে দেখেন
ওকে, এটা হচ্ছে লেডিস জিন্স আর কি,
এটা হচ্ছে জিন্স, এটা হচ্ছে মানে ছয় বোতাম প্যান্ট আর কি আমরা বলি। এটার ভিতরে আমার কাছে চারটা কালার আছে এখন, সব জিন্সের ভিতরে লাইট ডিপ, এগুলো আসলে মোবাইলে বোঝা যায় না, দোকানে আসলে বুঝবেন, লাইট ডিপ এরকম চারটা কালার আছে, ঠিক আছে।
ছয় বোতামের প্যান্ট। আচ্ছা হুম ওকে, পরবর্তীতে
এই একটা আছে আবার গেঞ্জি কাপড়ের ভিতরে বুট কাট।
এটা আবার হচ্ছে গেঞ্জি কাপড়ের, গার্মেন্টসের যে গেঞ্জি কাপড়গুলো হয় সেই ফেব্রিকের মধ্যে বুটকাট স্টাইলে।
জি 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 জি, এই যে দেখেন নিচে কিন্তু ভাই এটা কিন্তু নিচের আছে না, নিচে কিন্তু লেসের কাজ করা, সম্পূর্ণ লেসের কাজ করা, দেখছেন
আচ্ছা আচ্ছা, এই ক্যাটাগরি প্যান্টগুলো কিন্তু ওনাদের কাছে আপনারা পাচ্ছেন, লেস করা আছে। হ্যাঁ, লেসের ডিজাইন করা আছে। আর এটার কিন্তু নির্দিষ্ট করে ধরেন এটার কালার পাবেন না, এক একটার এক এক ডিজাইন হবে।
না? জি জি জি, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু বুট কাটে, জাস্ট কালারটা ডিফারেন্স।
আচ্ছা হুম, ডিজাইনটা বুটকাটই থাকবে, কালার ভিন্ন ভিন্ন প্রিন্টের মধ্যে হবে।
জি এই যে দেখেন,
আমরা কিন্তু স্যাম্পল স্বরূপ অল্প করে দেখাচ্ছি, কালেকশনের মানে কি বলবো বলার কিছু নেই, আসলে হয়তো আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন
তো কথা হচ্ছে একটাই, সরাসরি এসে নিবেন, চেষ্টা করবেন আসার। আর যারা একান্তই আসতে পারবেন না তারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান কিন্তু নিউ মার্কেটের এই কাঁচা বাজার, যেটা ঢাকার নিউ মার্কেটে কাঁচা বাজারের দ্বিতীয় তলা, যেটা বনলতা মার্কেট বলা চলে, এই মার্কেটেরই ওনাদের প্রতিষ্ঠান কালো সাদা গার্মেন্টস।
দ্বিতীয় তলা, জি দেখছেন। আর এই ভাই এই সাদার এই কাপড়টা দেখেন, একেবারে আনকমন, একবারে আনকমন কাপড়, জি একদম কোয়ালিটিটা পুরাই ভিন্ন।
হুম, ফেব্রিকের কোয়ালিটিটাই আলাদা কিন্তু, হ্যাঁ, গার্মেন্টস কাপড় আর কি।
জি সবসময় তো পাই না, যে যতক্ষণ আছে কাস্টমারকে ততক্ষণ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা হুম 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 ওকে,
তারপরে আমি আপনাকে দেখাইতেছি জিন্সের প্লাজো।
জিন্সের আবার প্লাজো, ডেনিমের প্লাজো আছে আপনার কাছে?
হ্যাঁ সবে আছে রে ভাই, সব আছে। কালো সাদা গার্মেন্টসে কি নাই, সিরাজ কিডসে কি নাই, কাস্টমার আসলে কি পাইব না দেখেন।
আচ্ছা, আচ্ছা, এই দেখেন,
এক একের ভিতরে সব একবারে প্যাকেজ সিস্টেম পাইবেন আপনার।
হুম, ডেনিমের প্লাজো কিন্তু এগুলা, হ্যাঁ, ডেনিম প্যান্টের সাদাও আছে, কালোও আছে, হ্যাঁ,
হুম জি, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন,
আরও ওয়াশ আছে। কথা হচ্ছে একটাই, যোগাযোগ করতে হবে। এই হচ্ছে ভাইয়া, এমনি প্রাইস যেহেতু বলি না, তারপর আনুমানিক একটা ধারণা দেন না,
আনুমানিক একটা ধারণা হয়েছে ভাইয়া।
কত থেকে স্টার্টিং আছে আপনাদের কাছে?
কাস্টমারকে আমি আগে বলি, কাস্টমার জিনিসটা বুঝো। কাস্টমার এক ভাই আমরা সব মাল মনে করছি করছি নব্বই টাকা রেট, এরকম না।
আচ্ছা,
নব্বই টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। নব্বই টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত জি কোয়ালিটি হবে।
বিভিন্ন ক্যাটাগরি হবে, বিভিন্ন কোয়ালিটি হবে। হুম, আচ্ছা, পরবর্তীতে
এটা কাস্টমার আসলে দোকানে আসলে বুঝাই বলতে পারবো। রেটটা হচ্ছে নব্বই টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা
এটা হচ্ছে লেডিস ফর্মাল প্যান্ট ভাইয়া।
ফর্মাল প্যান্ট, যেটা হচ্ছে লেডিস, হ্যাঁ, আপনারা লেডিস ফর্মাল প্যান্টগুলো।
জি, আমরা ছেলেরা ফর্মাল প্যান্ট পরি, মেয়েরা দোষ করছে কি?
আচ্ছা, এটা আবার সিল্ক টাইপের ফেব্রিকের মধ্যে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার আচ্ছা ফর্মাল কাপড়ের মধ্যেই কাপড়গুলো কিন্তু দারুণ আছে।
এই যে জি, মানে ফর্মাল কাপড়ে ভাই। জি, এই যে দেখেন,
তো চাইলে আপনারা এই প্যান্টগুলো নিয়েও সেল করতে পারেন।
হুম,
তবে একটা কথা কি দর্শক, আপনারা হয়তো অনেকে দাম না বলাতে হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই দামটা বললো না। আমরা দামটা মূলত বলি নেই হচ্ছে ব্যবসাদের যেন কোনো ক্ষতি না হয়।
দাম
ব্যবসায়ী ভাইরা আসলে গোমর যদি ফাঁস করে দেই তাহলে আপনি ব্যবসা করবেন কিভাবে?
জি জি, আমি এটার মালের দাম বলে দিলাম ভাই এটার দাম এত টাকা।
হুম,
কাস্টমার যা বলবো ভাই এটার দাম তো এত টাকা, ঠিক আছে ভিডিওতে দেখছি আপনারা, তাহলে তো আর ব্যবসায়ীরা ব্যবসা করতে পারলো না, ঠিক আছে, মালের একটা গোমর থাকলো না, সবাই গোমরটা যাই না গেল।
ভিডিওতে দেখছি। আচ্ছা আচ্ছা, মূলত ভিডিওটা আমাদের দেওয়ার উদ্দেশ্য ব্যবসায়ীরা যেন সঠিক সন্ধানটা পায়।
হ্যাঁ জি, এবার দেখেন পরবর্তীতে এগুলো হচ্ছে সব গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড়ের ফ্লাজু।
আচ্ছা, পরবর্তীতে এটা দেখতে পাচ্ছি, এটা কি আইটেম?
ফ্লাজু তো ভাই এগুলা ফ্লাজু তো আজ থেকে আরো
গেঞ্জি কাপড়ের প্লাজো। হুম, বহু পদ, ডিজাইনের শেষ নাই। এক কালার প্লাজো তো আছে আপনাদের কাছে না?
না, এক কালার হচ্ছে লিলেন ফ্লাজু আছে আমার কাছে, গেঞ্জি কাপড়ের নাই।
লিলেনের প্লাজো আছে। আচ্ছা,
তো এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের ফ্লাজু সব। দেখেন কালার দেখেন, আমি গেঞ্জি কাপড়ের যত কালার দিতে পারবো আমি বাংলাদেশের কেউ দিতে পারে না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আমি।
তাই?
জি
আচ্ছা, বিভিন্ন প্রিন্ট হবে।
হুম, আর এই গেঞ্জি কাপড়ের মাল আমার থেকে মনে হয় না বেশি কেউ এই বাংলাদেশে বিক্রি করতে পারে, আমরা সর্বোচ্চ বিক্রি করি আল্লাহর রহমতে। এই যে দেখেন,
তো যতটুকু শুনছি ভাই, এই যে বঙ্গবাজারে অনেক ব্যবসায়ীরাও তো আপনাদের কাছ থেকে মাল নেয় পাইকারি নিয়ে, আবার তারাও এখানে পাইকারি বিক্রি করতেছে নাকি?
বঙ্গবাজার না, চৌষট্টি জেলায় মাল নেয় আমার থেকে।
তাই?
জি, পাইকাররা নিয়ে পাইকারি বিক্রি করে, মানে তো ব্যবসা
আচ্ছা, তাহলে তো অবশ্যই তারা রেট ডিফারেন্স থাকবে আপনাদের থেকে ওইখানে, কারণ আপনার কাছ থেকে যে রেটে কিনতেছে তারা তো ওই রেটে বিক্রি করবে না, তার থেকে পাঁচ দশ টাকা বেশি দিয়ে বিক্রি করবে।
অবশ্যই ডিফারেন্স আছে না, বেশি দিয়ে বিক্রি করবে, ঠিক আছে। আর আপনার হইছে রেটটা কি ভাই, এগুলো হচ্ছে কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা,
আপনার একটা মাল ধরলে ঠিক আছে, দেখা যায় আমগর থেকে আবার যারা মাল নেয় এটা চিনে এগুলা কি।
হুম হুম,
এই যে দেখেন কালার, কালারের শেষ নেই।
এই যে কালারের শেষ নাই, আমরা জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি।
জি দেখেন কালার দেখেন,
এগুলার কিন্তু নির্দিষ্ট করে কোনো কালার হবে না, এক একটার ডিজাইন আলাদা, এক একটার কাপড়ের কোয়ালিটি আলাদা, ভিন্ন ভিন্ন প্রিন্ট হবে, ভিন্ন ভিন্ন ডিজাইন হবে।
না না জি
হ্যাঁ, মানে হাজার হাজার প্রিন্ট আছে এখানে।
দেখছেন, হুম প্লাজো এগুলো, এটা হচ্ছে লং সাইজ, বড় সাইজটা যেটা, এটা এই যে দেখেন, দেখছেন
এগুলো সব প্লাজো। হুম, এটা লং সাইজটা না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম লং সাইজেরগুলো, গেঞ্জি কাপড়ের বিভিন্ন প্রিন্ট থাকবে।
জি এই যে দেখেন কালার।
তো এইসব আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, একটা কথাই বলবো দর্শক, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, আসলেই সবচেয়ে ভালো, মনের মতো করে দেখে নিতে পারবেন।
এবার কিছু আমি আপনাকে দেখাবো, যেহেতু আমরা লিলেনের লিলেনের জগৎটা দিয়ে এবার আপনি করে নিয়ে যাইতেছি।
লিলেনের, আচ্ছা,
এই যে দেখেন লিলেন প্লাজো,
লিলেনের প্রিন্ট প্লাজো যেগুলো আর কি।
প্রিন্টের প্লাজো যেটা, এটাই এগুলাই চলে আমার দোকানের।
আচ্ছা,
আমি আপনার যে আইটেমগুলো দেখাইতেছি, একটা আইটেম যে মানে অচল এটা আপনি বলতে পারবেন, সবগুলা রানিং আইটেম।
কেউ বলতে পারবে না, রানিং আইটেম সব। আচ্ছা
আর আল্লাহর রহমতে আমরা বাজারের সর্বোচ্চ রানিং আইটেমগুলোই আমরা করি, ঠিক আছে।
আচ্ছা, এখানে তো চায়না লিলেনও থাকে, আবার কিছু বর্তমানে তো ভাই বাংলা লিলেনও বেরিয়েছে।
এই যে দেখেন আমার একটা মালও বাংলা লিলেন পাবেন, ঠিক আছে, চায়না লিলেন, ভিআইপি লিলেন, ঠিক আছে।
আচ্ছা, সব চায়না লিলেনের মধ্যে কিন্তু, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব চায়না লিলেনের মধ্যে প্রিন্ট থাকবে তো হাজার হাজার প্রিন্ট।
এই যে দেখেন ভাই, এসব কারণে ব্যবসার যারা ব্যবসায়ী হেরা ঠিক চিনে, ঠিক আছে।
হ্যাঁ, মাল ধরলে বুঝতে পারবে।
মানুষ মনে করে কি এটা তো প্রিন্ট সেম বিক্রি করে ফেলে, কিন্তু ওই যে কাস্টমারের কাছে একবার বিক্রি করলে না, যারা আমার কাছ থেকে নেয় হেরা বুঝে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
একবার বিক্রি করে যদি ওই কাস্টমারটা না আসে, আস্তে আস্তে দোকানে যদি বদনাম হয়, ওই দোকান আর বেশি দিন টিকবে না। একটা দোকান গুডউইলের মাধ্যমে দেখা যায় দোকান চলে।
আচ্ছা,
এই যে দেখেন গেঞ্জি কাপড়ের প্লাজোগুলো দেখছেন, কালারের শেষ নাই রে ভাই।
হুম, এখানে অনেক প্রিন্ট দেখাইছি আমরা, এই যে কালারগুলা।
হ্যাঁ অনেক প্রিন্ট আছে, মানে প্রিন্ট দেখা শেষ করতে পারবেন।
আচ্ছা, লেডিসদের জেগিংস, একবার বড় গ্রুপ।
এগুলো হচ্ছে ভাই জেগিংস, জেগিংস জি,
আচ্ছা, জেগিংসের কিন্তু এক কালারই হয় সাধারণত।
এক কালারের ভিতরে দেখা যায় যারা ওয়ান পিস কিনলো, ওয়ান পিসের সাথে এক কালার জেগিংস পরলো, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করে পরে, হ্যাঁ।
টাইস পরলে তো পাতলা দেখা যায়, অ্যাডাল্ট মহিলারা পাতলা টাইস পরবে, এটা হইতে পারে না জেগিংস।
আর জেগিংসগুলো কিন্তু মোটামুটি একটু ভালো কাপড়ের মধ্যে আসছে, ভারী কাপড়ের মধ্যে,
হ্যাঁ এই যে দেখেন সব কালার আছে ভাই, আমি জাস্ট এই যে আপনার কালারগুলো, হ্যাঁ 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 এই যে দেখেন, দেখছেন কালারগুলো?
হাই এক্সপান্ডেক্স একবারে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। হুম, আরও অনেক কালার আছে যে আসলে সব তো দেখাতে পারি না।
আর অনেক কালার আছে যেটা মানে আসলে দেখানো হয় না। আর এটা হইছে এক্সট্রা সাইজটা, এই সাইজটা ভাই কেউ করে না, এক্সট্রা সাইজের ভিতরে।
এটা হচ্ছে যারা একটু স্বাস্থ্যবান মহিলা, যারা একটু মোটা সোটা, তাদের জন্য নাকি?
হ্যাঁ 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 এই যে দেখেন,
এই যে দেখেন, যত মোটাই হোক নাকি, একটু টান দিয়ে দেখান তো স্টিচ করে কম হয়।
জি হবে,
এই যে দেখেন, ফিগার কিন্তু আরও আসবে টান দিলে।
হ্যাঁ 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 এগুলো হচ্ছে মূলত হচ্ছে ভাই হিপ, ঠিক আছে, হিপটা হচ্ছে মূল ফ্যাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
মাজা হবেই, জি, মাজা এগুলো স্টিচ মাজাতে, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন,
মাজা হবেই। হুম, তো এগুলোর মধ্যে এই যে কালার দেখতে পাচ্ছি আমরা, এইভাবে দেখিয়ে দিই কালারগুলো, সুন্দর সুন্দর কালার আছে। আপনাদের দরকার পড়লে যে কালার মন চায়, যত পিস মন চায় তত পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
তত পিস নিতে পারবে। এই একটা আছে ভাই গারারা প্যান্ট, জি
ঘাড়ারা, আচ্ছা, এইটার আবার ঘাড়ারা স্টাইল।
গারারা, এটা ইন্টারলক কাপড়ের, বাজারের সবচেয়ে সবচেয়ে ভালো কাপড় বাজারের।
আচ্ছা, ইন্টারলক কাপড়ের মধ্যে আসছে।
এই যে দেখেন,
তো এটা আবার একটা নিচে একটা ভাঁজ করা ডিজাইন আছে।
জি এই যে দেখেন,
আচ্ছা, এগুলোও কিন্তু নির্দিষ্ট করে কোনো কালার হবে না, এক একটার এক এক প্রিন্ট, এক একটার এক এক ডিজাইন হবে।
না
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ঘাড়ারা সুন্দর স্টাইলে আসছে।
ডিজাইন, হ্যাঁ দেখছেন, জি হ্যাঁ।
আরও অনেক প্রিন্ট আছে এগুলোর মধ্যেও।
এবার এই হইছে আপনার স্কার্ট প্লাজো আর স্কার্ট,
স্কার্ট প্লাজো নাকি? আচ্ছা, স্কার্টও আছে।
জি
আচ্ছা, তো দেখি আমরা স্কার্ট প্লাজোগুলো। এই হচ্ছে স্কার্ট প্লাজো।
এটা হইছে স্কার্ট,
ও, এটা হলো স্কার্ট।
স্কার্টের গিটটা দেখেন,
হুম, এটা হচ্ছে পুরো রেডি স্কার্ট আর কি।
জি, এই যে কালার দেখেন, বিভিন্ন প্রিন্ট আছে।
এগুলোর মধ্যেই বিভিন্ন ধরনের প্রিন্ট, এই যে প্রিন্টগুলো আছে।
এই একটা প্রিন্ট, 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 এই একটা প্রিন্ট।
হুম হুম ওকে। আর এটা হচ্ছে স্কার্ট প্লাজো,
জি দেখেন স্কার্ট প্লাজো দেখেন, এই যে
প্লাজোগুলো কিন্তু কালারফুল, হ্যাঁ সুন্দর কালারফুল প্লাজোর মধ্যে আসছে।
দেখছেন? হ্যাঁ, তো স্কার্ট প্লাজোর ভিতরে কালার আছে দেখেন, এই যে এই স্কার্ট প্লাজোর এই একটা কালার, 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 এই একটা কালার।
ভেরিয়েশন না থাকবে প্রিন্টের মধ্যে, অনেক ভেরিয়েশন থাকবে। হ্যাঁ,
কালারের শেষ নেই ভাইয়া, কালারের শেষ নেই। আর কিছু দেখাবো আপনার প্রিন্টের জেগিংস,
প্রিন্টের মধ্যে জেগিংস।
জেগিংস ভাই এই যে দেখেন, হ্যাঁ একদম দেখেন আপনি Stitch fabrics.
আচ্ছা আচ্ছা, ডেনিম কালারের মধ্যে আসছে না, এটাও কিন্তু স্টিচ ফেব্রিক। আচ্ছা,
আর কাপড় ভাই এত মানে এত সফট, আসলে আপনারা বলব।
মানে আরামের জিনিস এক কথায়, চমৎকার।
জি দেখছেন
হুম
তো ভাই, এ আসলে এই হচ্ছে কালো সাদা আইটেম গার্মেন্টসের এই যে সংক্ষিপ্ত অধ্যায় আর কি আপনারা দেখাইলাম, ঠিক আছে।
ওকে,
এগুলো আসলে ভাই অনেক চলাচল, অনেক চলাচলে। তো আসলে দেখলে কাস্টমারে বুঝবো, যারা দেখা যায় এগুলা কিনে বা এগুলা বিক্রি করে, এরা একবার দেখলে চিনা যাবে যে আসলে বাইরা যেভাবে কথা বলছে, যে কি আইটেম দেখাইছে।
কি আইটেম দেখাইছে। আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো অনেক বিক্রি করি, অনেক বিক্রি করি।
কথা হচ্ছে ঠিকানা বলে দেন কিভাবে আসবে।
ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটের পাশে, এখানে আসলে যে কেউ দেখাই দিব। বনলতা মার্কেটে ডাকে বলে আর কি। বনলতা মার্কেটের সেকেন্ড ফ্লোরে উঠে আল্লাহর রহমতে আপনি যে কেউ জিজ্ঞেস করবেন যে কালো সাদা গার্মেন্টস বা সিরাজ কিডস, ঠিক আছে, যে আইটেম লাগবে আমরা আপনাকে ওই ওই আইটেমের দোকানে নিয়ে যাবো, সমস্যা নেই।
ওকে দর্শক, চমৎকার কালেকশন দেখালাম, রানিং রানিং আইটেম যেগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, একটা লাভ করতে পারবেন এখান থেকে নিতে পারলে, কারণ হচ্ছে ওনারা সরাসরি প্রস্তুতকারক। এই হচ্ছে আজকের ভিডিওটা।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।